জেলায় জেলায় শাহজাহানদের গ্রেপ্তার করতে হবে।
কি ভোট করবেন আপনি?
কেন শেখ শাহজাহান এতদিন গ্রেপ্তার হয়নি সেই জন্য বর্তমান পুলিশ সুপার পূর্বতন পুলিশ সুপারকে তুলোধনা করেছে নির্বাচন কমিশন,
জেলায় জেলায় শাহজাহান, শিবু, উত্তম তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে।
এবং কোথাও সিভিক পুলিশ, গ্রিন পুলিশকে ব্যবহার করা যাবে না।
জেলায় জেলায় শাহজাহান, শিবু, উত্তম এই তিনটে নাম আমি ইচ্ছাকৃত কোট করলাম, কারণ বিজেপির নেতারা খালি একটা নাম ব্যবহার করছেন, বাকি দুটো বাদ দিয়ে দিচ্ছেন ওদের প্রচারের সুবিধের জন্য।
তপন শুকুর, মজিদ মাস্টার,
জেলায় জেলায় আপনি প্রপাগান্ডা করতে পারেন, আমার কোনো অসুবিধা নেই।
না না, আমার তো সাংবাদিকের প্রশ্ন করাটাই তার কর্তব্যের মধ্যে পড়ে, সেটাকে কেউ প্রোপাগান্ডা বলে যদি ইন্টারপ্রেট করে আমি অনার্ড।
তপন, শুকুর, মজিদ মাস্টার এগুলোর হ্যাঁ, তাহলে উত্তরটা উত্তরটা শুনে নিন, উত্তরটা শুনে নিন, উত্তরটা শুনে নেবেন। তপন, শুকুর, মজিদ মাস্টার, সুশান্ত ঘোষ, ফুলধরা মণ্ডল, এরকম নামের লিস্ট আপনি চলে যান, কোনো অসুবিধা নেই, সব
অনিল বসু,
আরে আপনিও বলুন না, আরাবুল,
নামের লিস্ট
ফরিদ তোকদার।
শওকত, বলতে থাকুন।
আচ্ছা বলতে দিন, বলতে দিন, বলতে দিন,
জাহাঙ্গীর,
বলো বলো কলতান, বলো কল কলতান বলো
বলবো। আপনি আপনি ভদ্রতা বজায় রাখতে পারছেন না, এটা খুব মুশকিলের ব্যাপার।
বলো।
কথা হচ্ছে এই সমস্ত বামপন্থী নেতাদের নাম যেটা আজ সারা রাত ধরে বলা যায়, তাদের বিরুদ্ধে কি মামলার তদন্তের গতি প্রকৃতি আপনি সামনে দেখিয়ে দিন, কোনো অসুবিধা নেই আমার বলতে।
আমি আপনাকে হেল্প করলাম।
আমার কথা হচ্ছে যে আরএসএস এর প্রপাগান্ডা হচ্ছে শাহজাহানের নামটাই খালি ব্যবহার করতে হবে, কিন্তু আমার কথা হচ্ছে যে শাহজাহান, শিবু, উত্তম এই গোটাটাই।
তোমরাও কি এক দফায় ভোট চাও? তোমরাও কি এক দফায় ভোট চাও?
হ্যাঁ, ক দফায় ভোট হবে সেটা তো পরের কথা, তার আগের কথা হচ্ছে এই অবজারভার হিসেবে যারা আসবেন, যেটা আমাদের পক্ষ থেকে লিখিত বলা হয়েছে, অবজারভার হিসেবে যারা আসবেন ভোটের সময় তাদের ফোন করে বলা হয় যে না, ফোর্স তো আমি কিছু করতে পারবো না, ও তো থানার ওসি জানে, তাহলে সরাসরি ইসিআই এর দায়িত্বে থাকতে হবে সেটা,
তোমরাও কি এক দফায় ভোট চাও? অভিষেক,
আচ্ছা, ইতিহাস বলে হচ্ছে যে নির্বাচন কমিশন কখনো একটা দফা বাড়িয়ে নেবার পর সেই দফা কমায় না।
এইটা আমাদের কথা।
দু হাজার একুশ সালে এই রাজ্যে যখন সাত দফা হয়েছে কোভিড আবহে, যে যাই দাবি করুক না কেন সাতের কম হওয়াটা খুব আনলাইকলি, এটা এক নম্বর। দু নম্বর ব্যাপার হচ্ছে কেন পরিচয়পত্রটা ইম্পর্টেন্ট। তুমি একটা খুব ইন্টারেস্টিং কথা বললে যে দু হাজার একুশ এই মানে একুশে জুলাইয়ের যে ইতিহাস, নো এপিক নো ভোট, তারপর তো দ্বিজেন মুখোপাধ্যায়কে আমরা মরণোত্তর ভোট দিতে দেখেছি। আমার এখন ভয় লাগে মাঝে মধ্যে কিশোর কুমার, সত্যজিৎ রায় এরা নাকি লাইনে না চলে আসে। দরকার সম কারণ দ্বিজেন মুখোপাধ্যায় আমার বিধানসভায়, মানে আমি খুব মানে টেন্স হয়ে থাকি। সমস্যাটা অন্য জায়গাতে। এই যে তুমি বললে না যে এই এগারোটা পরিচয়পত্র, let be very candid, N R C C A নিয়ে একটা সমস্যা কিন্তু একটা বিভেদ, যার কিছুটা আমার বামপন্থী বন্ধু হাইলাইট করার চেষ্টা করলো, একটা মেরুকরণের চেষ্টা কিন্তু হচ্ছে। আমরা তো জেলায় রাজনীতি করি, ভরসা,
কেন তন্ময় এগারোটা পরিচয়পত্র কেন, কিসের?
আমি জাস্ট একটু শেষ করিনি, এই ভরসা এবং ভক্তির,
যেখানে এত ভুয়ো ভোটার সংক্রান্ত অভিযোগ জমা পড়ছে সেখানে কেন?
কেন অভিযোগ অভিযোগ থাকতেই পারে।
আমি জাস্ট একটা শেষ করিনি, ভরসা এবং ভক্তির পাশাপাশি ভয়টা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট প্লয় অফ পলিটিক্স।
এখন
সেখানে দাঁড়িয়ে জাস্ট একটা লাইন, আজকে আমাদের যারা প্রতিনিধি দল গেছে তারা অনেকগুলো দাবির সঙ্গে সঙ্গে তোমাদের জন্য একটা দাবি করেছে।
সংক্ষেপ
আমাদের রাষ্ট্রে আমরা সিদ্দিক কাপ্পানকে হতে দেখেছিলাম, কিন্তু আমাদের রাজ্যে আরেকটা সন্তু পান বা একটা সুমন দে যাতে না হয়, যারা তাদের কাজ করবার জন্য যাতে রাষ্ট্রের দোষে না পড়ে, আমরা কিন্তু ক্যাটাগরিক্যালি দাবি করেছি। কারণ আমরা এখনো বিশ্বাস করি কিছু অ্যাবারেশন বাদ দিলে গণতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ সাংবাদিক।
ধন্যবাদ অভিষেক তোমাদের জেস্টারের জন্য, কিন্তু এটাও বলি রাষ্ট্রের রশি হচ্ছে একজন সাংবাদিকের অলংকার এবং অহংকার। তন্ময় প্লিজ।
না, আমার বক্তব্য হচ্ছে যেভাবে এখন এই
হ্যাঁ, রাষ্ট্রের রাষ্ট্রের মদত নয়, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা নয়।
না, মদত বলছি না, কিন্তু কি বলতো, যদি তোমাদেরও তো ঘর সংসার আছে, তোমাদের যদি সবসময় ভয়টা থাকে যে আজকে,
না
না, আমরা ভয় পাই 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 না,
না না ভয়ের প্রশ্ন নেই, ভয় ভয় যদি মিডিয়া ভয় পেতে শুরু করে তাহলে সেটা মোটেই ভালো ইয়ে নয়
কিন্তু মিডিয়াকে ভয় দেখানোটা
আমরা
গণতন্ত্রের।
যাতে না
ভয় পাই না।
কিন্তু আবার
হয়, আমরা সিদ্দিক কাপ্পানও যেন চাই
এবং
উল্টোটাও সত্যি,
না।
আমি আমি নিশ্চিতভাবে বলতে পারি, সম্বিত এখানে আছে, আমাদের যারা বৃহত্তর সংবাদ মাধ্যমের সহকর্মী, সন্তু পান হন বা সুমন দে হন বা অন্য যে কেউ হন, কেউ ভয় পান না।
আবার উল্টোটাও সত্যি যেন প্রোপাগান্ডা হিসাবে না ব্যবহার করা হয়।
এরকমভাবে সংবাদ মাধ্যমকে ডরানো যায় না।
প্রবীর পুরকায়স্থ সহ।
না, আমি যেটা বলছিলাম আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে পরিচয়পত্র নিয়ে কথা হচ্ছে, এখন দুদিন আগেই হঠাৎ করে আধার কার্ড বন্ধ করে দেওয়া হচ্ছে, তারপরে আবার বিজেপি রাজ্য সভাপতি বলছে যে চালু করে দেওয়া হবে, আপনারা চিন্তা করবেন না, দরকার হলে আমার পার্টি অফিস।
ওটা তো আপনাদের কাজ, ওটা তো আপনাদের মমতা ব্যানার্জি সরকার এগুলো করেছে। এইসব বলছেন কেন?
অর্থাৎ এই যে এই যে না এই যে।
দশ কোটি মানুষে এক হাজার আধার কার্ড।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।